আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই পান সুপারি দিয়ে কি করা হয়। এই পান সুপারি দিয়ে যদি কোনো মেয়েকে আপনি ভালোবাসেন তাহলে ওই কাম করা যাবে। আপনার কোনো ঘনিষ্ঠ শত্রু আছে, তার সাথে কুলায় উঠতে পারতেছেন না, এই কাম করলে যদি আপনি ওকে আপনার শত্রুকে পান খাওয়াইতে পারেন তাহলে সারা জীবন আপনার জন্য দাসত্ব হয়ে থাকবে। আপনি যেটাই বলবেন সেটাই করবে। কোনো ছেলে বাসার অবাধ্য ছেলেকে পান খাওয়াবেন, সাথে সাথে বশ হবে। আপনার পরিবারের সবাই একসাথে থাকতে চাচ্ছেন, একজনকার কথা শুনবে, তাহলে এই পান যদি খাওয়াইতে পারেন সে একজনকার কথা শুনবে। আপনার বৌমা আপনার বাসায় থাকে না, অন্য ছেলের সাথে ঘোরাঘুরি করে, এই পান যদি আপনি খাওয়ান তাহলে আপনার সাথেই থাকবে। যদি আপনি বলেন এই পান সুপারি দিয়ে মন্ত্র পাঠ করবেন, জটিল মন্ত্র, এই মন্ত্রের দ্বারাই আপনার সমস্যা সমাধান হবে। আপনারা ধরেন বাসায় অনেক মানুষ আছে, তাহলে এই পান যদি খাওয়াইতে পারেন সব মানুষ একজনকার কথাই শুনবে। আপনার স্বামী চলে গেছে, আপনাকে দেখতে পারে না, মারধর করে, এই পান খাওয়াবেন, আপনার স্বামী সারা জীবন আপনার কথা শুনবে। আপনার স্ত্রী আপনার কথা শুনে না, অবাধ্য, পান খাওয়াবেন, বাধ্য, যেটা বলবেন সেটাই শুনবে। এটা বিখ্যাত এক মন্ত্র। এই মন্ত্রের দ্বারাই এ কাম করা হয়। যদি আপনাদের কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, প্রয়োজন হলে আমরা কাম করে দিব।